থাই স্যুপের এই রেসিপিটা শিখেছিলাম রেস্টুরেন্টের একজন শেফের কাছ থেকে। আমরা বাড়িতে যেভাবে থাই স্যুপ তৈরি করি তার থেকে একটু আলাদাভাবে তারা তৈরি করে, যার কারণে কিন্তু থাই স্যুপটা খেতে এত বেশি ভালো লাগে। তো আজকে আপনাদেরকে দেখিয়ে দিব তারা কিভাবে থাই স্যুপ তৈরি করে থাকে। তো এই থাই স্যুপটা কিন্তু খেতে খুবই টেস্টি হয়। হুবহু আমি সেই শেফের রেসিপিতেই আপনাদেরকে থাই স্যুপটা তৈরি করে দেখাবো। প্রথমেই নিয়ে নিব পানি। তো আমি এখানে নিয়ে নিচ্ছি পুরো দুই মগ পানি। তো তারপর আমি এখানে দিয়ে দিব লেমন গ্রাস আর তার সাথে থাই আদা। দুইটা লেমন গ্রাস আর খুব সামান্য পরিমাণ থাই আদা নিয়েছি। চারটা মাশরুম একটু পাতলা করে কেটে নিয়েছিলাম, তার সাথে লাল মরিচ নিয়েছি, মানে কাঁচা মরিচের লালটা, সেটা আমি দিয়েছি এখানে চারটা, মাঝখান থেকে একটু ফেলে নিয়ে। এখানে আমি মুরগির সলিড পিস থেকে তিন পিস চিকেন মানে উঠিয়ে রেখেছিলাম, তো সেটা থেকে একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর তারপর দুইটা হাঁসের ডিমের কুসুম দিয়ে দিলাম। তো এখন সব কিছুকে ভালোভাবে মেখে নেব। আর তার সাথে অবশ্যই চিংড়ি মাছটা দিতে ভুলবেন না, খুব সামান্য চিংড়ি মাছ দিয়েছি, ওই সাত আটটার মতো। তো হাঁসের ডিমের কুসুম, মুরগি আর তার সাথে চিংড়ি মাছ ভালোভাবে একটু মেখে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এখন আমি এখানে একটা সস দিব, আর সেটা হচ্ছে ম্যাগি সস। রেস্টুরেন্টগুলোতে কিন্তু থাই স্যুপ রান্নায় ম্যাগি সসটা ব্যবহার করে। তো এই ম্যাগি সস আপনারা যে কোনো ধরনের সুপার শপে পেয়ে যাবেন, গুলশান ডিসিসিতেও পাবেন। তো সেখান থেকে আমি এখানে প্রায় দেড় টেবিল চামচের মতো দিয়েছি। এখন দিয়ে দিলাম এখানে চিকেন পাউডার দেড় চা চামচ পরিমাণে। তো চিকেন পাউডারটা দিয়ে ভালোভাবে এটাকে একটু মিক্স করে নিচ্ছি। আর তারপর আমি এখানে দিয়ে দিব চিলি সস। আমি এখানে রুচির যে চিলি সস সেটা ব্যবহার করছি, কারণ এতে করে স্যুপটা অনেক বেশি টেস্ট হয়। তো আমি যার কাছ থেকে শিখেছিলাম সেও রুচির সসটাই ব্যবহার করে। তো সেখান থেকে আমি হাফ কাপ পরিমাণে এই চিলি সসটা দিয়ে দিচ্ছি। এই রুচির চিলি সসটা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি। তো এই সসটা দিয়ে ভালোভাবে পানির সাথে একটুখানি মিক্স করে নিব। তো চিলি সসটাকে ভালো করে একটু মিক্স করে নিয়ে তারপর আমি এখানে যেটা দিব সেটা হচ্ছে চিনি। তো চিনিটা আমি দিয়ে দিব এখানে এক চা চামচ পরিমাণে। পরবর্তীতে আপনারা টেস্ট করে দেখবেন, যদি লাগে তাহলে সেক্ষেত্রে আবারও এক চামচ অ্যাড করতে পারেন। তো আমি এই যে চিলি সসটা একটুখানি বোতলের মধ্যে ছিল সেটাও ধুয়ে দিয়ে দিয়েছি। তো এবার সব কিছুকে খুব ভালোভাবে একটু মিক্স করে নিব। আর মিক্স করা হয়ে গেলে আমি দিয়ে দিব ওই ডিমের কুসুম দিয়ে মেখে রাখা চিকেন আর চিংড়িটা। তো এটা দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়তে থাকবেন, তা না হলে কিন্তু দলা পেকে যাবে। তো আমি একদম সাথে সাথে দিয়ে একটা চামচ দিয়ে খুব সুন্দরভাবে এটাকে মিক্স করতে থাকবো। তো তাড়াতাড়ি এটাকে মিক্স করবেন, আর এটা দেওয়ার সময় চুলার জারটা একদম লো করে রাখবেন, তা না হলে কিন্তু এটা খুব ভালোভাবে মিক্স হবে না। তো আমি সব কিছুকে একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এরপর একটা গোটা লেবুর রস আমি এখানে দিয়ে দিব। মিডিয়াম সাইজের একটা লেবু পুরাটা আমি রস করে তারপর এর ভিতর দিয়ে দিব। লেবুর রসটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন, এটা একদম স্কিপ করবেন না, কারণ লেবুর রসটা দিলেই কিন্তু অনেক বেশি টেস্ট হয় স্যুপ খেতে, একদম একটা খুব সুন্দর রিফ্রেশিং ভাব আসে। তো এই যে আমি লেবুর রসটা দিয়ে ভালোভাবে একটু মিক্স করে নিব।
আর এরপর আমি এখানে অ্যাড করব লবণ। তো স্বাদ মতো লবণটা আপনারা দিয়ে দিবেন। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, তবে লক্ষ্য রাখবেন যেহেতু সসের মধ্যে লবণ আছে তাই সেক্ষেত্রে লবণটা কিন্তু বুঝে দিবেন। এখানে আমি লবণ দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে। পরবর্তীতে টেস্ট করে দেখবেন, যদি লবণের প্রয়োজন হয় দিতে পারেন। তো তারপর আমি এখানে কর্নফ্লাওয়ার চার টেবিল চামচ আর তার সাথে পানি ছয় টেবিল চামচ ভালো করে গুলিয়ে রেখেছিলাম। তো সেই মিশ্রণটাকে অল্প অল্প করে দিতে থাকবো আর নাড়তে থাকবো। এটা কিন্তু একেবারে দিতে যাবেন না, কারণ কর্নফ্লাওয়ারের অনেক ধরন আছে। কারণ অনেক ব্র্যান্ডের কর্নফ্লাওয়ার অল্প দিলেই কিন্তু গাঢ় হয়ে যায়, আবার অনেকটা অনেক ধরনের আছে যেগুলো একটু বেশি পরিমাণে দেওয়া লাগে। তো আমি গুলিয়ে অল্প অল্প করে দিচ্ছি আর এভাবে মিক্স করতে থাকছি। এতে করে কিন্তু থিকনেসটা খুব ভালোভাবে বোঝা যাবে। তো আমি পুরোটাই দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে এটাকে নাড়তে থাকতে হবে এবং দেখতে থাকতে হবে কতটুকু জমেছে। এটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরও গাঢ় হয়ে যাবে। তো আপনারা ঠিক এরকম পর্যায়ে আসলে কিন্তু চুলাটা অফ করে দিবেন। এটা আরও গাঢ় হয়ে যাবে একটু পরেই। তো আশা করি রেসিপি ভালো লেগেছে। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।